আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ সরকারি কমার্স কলেজ চট্টগ্রামে ছাত্র শিবিরের উপর ছাত্রদলের হামলার তীব্র নিন্দা এবং দোষীদের শাস্তির দাবি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, শুরুতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। অল্প সময়ের মধ্যেই আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা অবগত আছেন, আজ একত্রিশে মে শনিবার অনার্স প্রথম বর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সহায়তার উদ্দেশ্যে হেল্প ডেস্ক ও অভিভাবক ছাউনি স্থাপন করে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম কমার্স কলেজ শাখা। উক্ত আয়োজনে সকাল এগারোটা তিরিশ ঘটিকায় ছাত্রদল বহিরাগতদের সাথে নিয়ে হামলা চালায়। আমরা ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ছাত্রশিবির বরাবরই ছাত্র বান্ধব এবং গঠনমূলক কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর দক্ষিণের অধীনে সরকারি কমার্স কলেজ অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক এবং অভিভাবক ছাউনি স্থাপন করে। এখানে অভিভাবকদের ব্যাপক সাড়া এবং শিক্ষার্থীরা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র জমা রাখেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর ছাত্রদলের নেতাকর্মীরা হেল্প ডেস্কে অতর্কিত হামলা চালায় এবং ভাঙচুর করে। এতে আমাদের তিনজন ভাই গুরুতর আহত হন। আমরা আমরা লক্ষ্য করেছি যে দেশব্যাপী ক্যাম্পাসগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং ছাত্র সংসদ নির্বাচন বিলম্ব করতে ইতিমধ্যে বাম সংগঠন এবং ছাত্রদল একত্রিত হয়ে নানামুখী অপতৎপরতা চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে সরকারি কমার্স কলেজ চট্টগ্রামে আমাদের আয়োজনে ছাত্রদল হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এমত অবস্থায় আমরা নিম্নোক্ত দাবি উপস্থাপন করছি। এক, ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে। দুই, হামলাকারীদের চিহ্নিত করে অতি দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে, অন্যথায় আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাই, আপনারা আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা এবং কারা কারা আহত হয়েছে আপনারা তাদের পরিচয় জানান।
আর ছাত্রদলের কারা হামলা করেছে?
জি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে নাগরিক হিসেবে প্রত্যেকটি নাগরিকের মৌলিক অধিকার হচ্ছে আইনের আশ্রয় পাওয়া, আইনের সহযোগিতা পাওয়া। আমরা বিশ্বাস করি জুলাই বিপ্লব পরবর্তী সময়ে বাংলাদেশের চমৎকার একটি রাজনৈতিক পরিবেশ, বিশেষ করে ছাত্র সংগঠনের মধ্যে অনেক চমৎকার একটা বোঝাপড়া ছিল এবং আগামীতে থাকবে। কিন্তু আজকের ঘটনা আমাদেরকে অনেকটাই বলবো কষ্ট দিয়েছে যে আমাদের চট্টগ্রামে সর্বপ্রথম ছাত্র শিবিরের উপর হামলা করা হয়েছে। অবশ্যই আমরা বিশ্বাস করি প্রত্যেকটি নাগরিকের আইনি সহযোগিতা পাওয়া দরকার, এ ব্যাপারে আমরা আইনের দ্বারস্থ হব ইনশাআল্লাহ। এর মধ্যে আমাদের যারা আহত হয়েছেন চারজন ভাই, একজন হচ্ছে মোজাফিরুল ইসলাম ভাই, যিনি আমার পাশে বসা আছেন, আমাদের চট্টগ্রাম মহানগর দক্ষিণের কলেজ সম্পাদক। এরপরে ফাহিমউদ্দিন ভাই, যিনি আমাদের একদম থানা সভাপতির দায়িত্ব পালন করছেন, আব্দুল হাদি রাহিব ভাই এবং কামরুজ্জামান জীবন ভাই, তারা আহত হয়েছেন এবং তারা চিকিৎসা নিয়েছেন এবং আমরা মনে করি যে তাদের আইনের যে সহযোগিতা পাওয়া দরকার তারা পাবে ইনশাআল্লাহ।
আপনারা আপনাদের উপর যারা হামলা করেছে তাদের কাউকে আপনারা চিনতে পেরেছেন কিনা?
আমাদের উপর যারা হামলা করেছে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন এদেশের মানুষ এবং ছাত্র সমাজ অনেক বেশি রাজনীতি সচেতন। আমরা যারা সেখানে উপস্থিত ছিলাম না, আমরাও ভিডিওর মাধ্যমে আমরা অনেককেই চিনেছি। আশা করি আপনারা সাংবাদিক ভাই যারা রয়েছেন তারাও তাদেরকে অনুসন্ধিৎসু সাংবাদিকরা তাদেরকে চিহ্নিত করবেন এবং আমরা আইনের প্রতি আস্থা রেখে বিশ্বাস রেখে বলি যে যারা এই ঘটনার সাথে জড়িত, পুলিশ প্রশাসন সেখানে উপস্থিত ছিলেন, তারা এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মূলত কেন হামলাটা করেছেন? আমাদের সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা তাদের বিরুদ্ধে?
সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। মূলত যখন হামলা করা হয় তখন তাদের পক্ষ থেকে কথা ছিল যে আমাদের যেহেতু কোনো কর্মসূচি নেই, সুতরাং তোমরা কর্মসূচি পালন করতে পারবে না। এটা হচ্ছে তাদের মূল বক্তব্য ছিল। এবং দেখেছেন যে যদি এটা এরকম হতো যে অচিহ্নিত কোনো ব্যক্তি বা ছাত্রদল অস্বীকার করতে পারতো যে আমাদের কর্মীরা, সেখানে তারা সুসজ্জিত হয়ে মাথায় ক্যাপ দিয়ে আসছে, দলীয় যে তাদের ক্যাপ দিয়ে এসে তারা হামলা করেছে। এখানে আমাদের সাথে চমৎকার সম্পর্কও ছিল তাদের, কিন্তু হামলার পিছনে কোনো ঘটনা নেই। ঘটনা একটাই, সেটা হচ্ছে আমরা কর্মসূচি পালন করছি না, তোমরা করতে পারবে না। এটা হচ্ছে মূল বিষয়। এবং এর সাথে আরো বলতে হয় যে ইতিমধ্যেই আমরা দেখেছি গতকালকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী ছিল। শাহাদাত বার্ষিকী উপলক্ষে কমার্স কলেজের ভিতরে ছাত্রদেরকে নিয়ে তারা মিলাদ মাহফিল বা দোয়া মাহফিল করেছেন। তো আমরা যখন সেখানে কর্মসূচি বাস্তবায়নের জন্য অনুমতি চেয়েছি, আমরা শিক্ষকদের কাছে অনুমতি সেভাবে পাইনি এবং আমরা শিক্ষা সুষ্ঠু পরিবেশ যেন বজিয়ে থাকে এবং আমাদের সাথে কোনো ধরনের প্রবলেম না হয়, এজন্য আমাদের আজকের কর্মসূচি সম্পূর্ণই আমাদের কলেজের এরিয়ার বাইরে, একদম বলা যায় রাস্তায়। সুতরাং রাস্তায় কোনো কর্মসূচি পালন করবে একটি সংগঠন, সেখানে সেই সংগঠনকে বাধা দেওয়ার অধিকার তো আসলে স্বাভাবিকভাবে অন্য কোনো সংগঠন রাখে না। যদি এভাবে বাধা দেওয়ার সংস্কৃতি চালু হয় তাহলে তো আমরা বলতেই পারি যে পাঁচ আগস্টের পূর্বে ছাত্রলীগ যেভাবে আক্রমণ করেছে ঠিক একইভাবে আমরা আবার আক্রান্ত হচ্ছি।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল, আপনারা যে হেল্প ডেস্ক খুলেছেন, ঠিক আছে, সেখানে যে ছাত্রছাত্রীরা আপনাদের কাছে মোবাইল, গুরুত্বপূর্ণ পার্টস রাখছিল, সেখান থেকে কোনো কিছু কি মিসিং ছিল কিনা?
না, সেখান থেকে কোনো কিছু মিসিং হয়নি। তবে যখন আমাদের ভাইরা হামলার শিকার হয় সেখানে একটা দুইটা ফোন ছিল এবং একটা ব্যাগ ছিল, যেগুলো হামলার শিকার হওয়ার সাথে সাথে আমাদের ভাইরা সেখান থেকে সরে আসতে হয়েছে। তখন কিছুক্ষণ পরে আমাদের ভাইরা আবারও সেখানে গেছেন যে আমাদের যে দুজন শিক্ষার্থী বন্ধুর মোবাইল সেখান থেকে তারা নিতে পারেনি এই বিশৃঙ্খলার কারণে, তারা আবার গ্রহণ করেছে এবং তারা যে মোবাইল ফোন গ্রহণ করেছে এটা প্রুফ রাখার জন্য আমাদের কমার্স কলেজ শাখার ভাইরা তাদের একটা বিবৃতি নিয়েছে, ভিডিও নিয়েছে যে আপনারা আপনাদের ফোন এবং ব্যাগ বুঝে পেয়েছেন কিনা, তখন তারা বিবৃতি দিয়েছে।
আচ্ছা ভাই, আগামী পরীক্ষায়ও কি আপনারা হেল্প ডেস্ক কি বসাবেন কিনা এই যে এই ঘটনার পরে?
জি, ছাত্রশিবির তো সবসময় ছাত্র বান্ধব কাজ করে। এদেশে যদি রাজনৈতিক এবং ছাত্র সংগঠনদের মধ্যে যদি সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকে, আমি হেল্প ডেস্ক বসানোর কারণে যেখানে ছাত্রদের পাশে দাঁড়ানোর কারণে আমি এখানে প্রশংসিত হওয়ার কথা, সেখানে যদি আমি আক্রান্ত হই তাহলে স্বাভাবিকভাবেই আমার পক্ষে তো আগামীতে হেল্প ডেস্ক বসাতে আমি নিরুৎসাহিত হব। যদি সরকার, প্রশাসন এবং যদি রাজনৈতিক সংগঠনগুলো নিজেদের মধ্যে সৌহার্দ্য বজিয়ে রাখতে পারে, ইসলামী ছাত্রশিবির অবশ্যই শিক্ষার্থী বান্ধব কর্মসূচি অব্যাহত রাখবে ইনশাআল্লাহ।
জি, আমরা শেষ করি।
জি, তাহলে আমাদের মনে হয় আমরা শেষ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনাদেরকে
রনি ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে, জুলাই আন্দোলনের আগে গত পনেরো বছর আপনারা ছাত্রদলের সাথে বিএনপির সাথে একটা এককভাবেই আন্দোলন করেছেন এবং আমরা দেখেছি আপনাদের সাথে তাদের একটা মানে সখ্যতা অনেক চমৎকার ছিল, কিন্তু পাঁচ তারিখ পরে গত দুই তিন চার মাসের মধ্যে কিন্তু সম্পর্কটা দিন দিন খারাপ হচ্ছে। আপনি এটা কিভাবে দেখছেন বিষয়টা?
এর সাথে আমি একটু যোগ করি, কারণ দেখা গেল যে এই যে জুলাই আন্দোলনের পর ছাত্রশিবির বলেন, ছাত্র দল বলেন এবং বৈষম্য বিরোধী ছাত্ররা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার বা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল। তো এইটা এবং চট্টগ্রামের মধ্যে ছাত্রশিবিরের একটা বিশাল একটা অবস্থান, এটা উল্লেখযোগ্য অবস্থান থাকে চট্টগ্রামের মধ্যে এবং নির্বাচিত হয় জামাত শিবিরের দুইটা আসনের মধ্যে নির্বাচিত হয়। এই অবস্থার মধ্যে চট্টগ্রামেই হামলা, এটা কিসের ইঙ্গিত বলে মনে করেন?
জি ধন্যবাদ জানাচ্ছি। যে প্রথম প্রশ্ন যেটা ছিল যে ছাত্র দলের সাথে বিভিন্ন জায়গায় সমস্যা হচ্ছে, তো আসলে এটা ক্ষেত্র বিশেষে হতে পারে। আমাদের দিক থেকে আমরা সামান্য পরিমাণও ছাত্র দল বা অন্য কোনো ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্মে যারা জুলাই বিপ্লবে কাজ করেছে তাদের সাথে সম্পর্কের দূরত্ব তৈরি হোক এটা আমরা কখনোই চাই না। আমরা সম্পর্ক বুঝিয়ে আগামী দিনে একটি চমৎকার রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার আমরা চেষ্টা করে যাচ্ছি এবং শিক্ষার্থী বান্ধব কর্মসূচি আমরা নিয়ে আসছি। যদি কেউ মনে করে যে ছাত্রশিবিরের কার্যক্রমকে ঈর্ষান্বিত হয়ে, যেমন আজকের ঘটনাটাই যদি দেখেন যে আমরা কোনো কর্মসূচি পালন করছি না সুতরাং তোমরা করতে পারবা না, এই যে যদি এরকম কর্মসূচি হয় হয়তো ছাত্রশিবির ছাত্র বান্ধব কর্মসূচিগুলো আর পালন করতে পারবে না। আপনারা সাংবাদিক, আপনারা দেশবাসীর কাছে তুলে ধরবেন যে কেন ছাত্রশিবির এই কার্যক্রমগুলো করতে পারছে না। ছাত্র দলের সাথে আমাদের চমৎকার সম্পর্ক, তবে যে ঘটনাগুলো ঘটছে এগুলো আমরা মনে করি যে বিচ্ছিন্ন হতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে। তবে এই ঘটনাগুলোতে ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবিরের মহানগর পর্যায়ে দায়িত্বশীল ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা ছাত্র দলের যারা আছেন, ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্মে যারা আছে চট্টগ্রামে, আমরা সবার সাথে ঐকান্তিকভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একটা রাজনৈতিক নতুন রিফরমেশন করতে চাই। আর যদি মনে করে কোনো সংগঠন ছাত্র শিবিরকে নির্যাতন করবে, ছাত্র শিবিরকে ক্যাম্পাসে ঢুকতে দিবে না, তাহলে এই রাজনীতি যদি কেউ কায়েম করে, আসলে তাদের মধ্যে আর ছাত্রলীগের মধ্যে খুব বেশি পার্থক্য আছে বলে মনে হয় না, এটা আর কি। আর দ্বিতীয় প্রশ্ন কি ছিল ভাইয়া?
যে চট্টগ্রামে হামলা।
জি, চট্টগ্রামে ইতিমধ্যেই যে জুলাই বিপ্লব পরবর্তীতে আমরা কিন্তু একটা বড় আওয়াজ ছিল যে পেশি শক্তির রাজনীতি এবং ইতিপূর্বে আমাদের যে রাজনীতি ছিল, এই রাজনীতি যেন কখনো আর সামনে না আসে। যা যেমন বিভিন্ন রাজনৈতিক দলগুলো শক্তি প্রদর্শন করত, ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসগুলোতে হয়তো তাদের অস্ত্রবাজি করত, বিভিন্ন ধরনের অপকর্ম করত, এই ধরনের রাজনীতি আমরা আসলে আর চাই না, যার কারণেই তো জুলাই বিপ্লব। এখন যদি প্রশ্ন করা হয় চট্টগ্রামে এত সাংগঠনিক মজবুতি ছাত্র শিবিরে চট্টগ্রামে কেন মার খেলো, তাহলে আমাদের থেকে বলবো যে আমরা আপনার প্রশ্নের সাথেই এটা সারা দেশবাসী দেখছে যে আমরা সর্বোচ্চ ধৈর্য ধারণ করার চেষ্টা করছি এবং আমরা উদাত্ত আহ্বান রাখছি ছাত্র দলের ভাইদের প্রতিও যেন চমৎকার একটি পরিবেশ একটা রেখে আমরা প্রত্যেকটি ক্যাম্পাসে অবস্থান করতে পারি এবং ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্মটা যেন চমৎকার থাকে। তবে এখানে যারা বহিরাগত, যারা সন্ত্রাসী কার্যকলাপ করবে, প্রশাসনকে উদাত্ত আহ্বান রাখতে চাই, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে সাধারণ শিক্ষার্থীরা যে শিক্ষা সুষ্ঠু পরিবেশ, এই পরিবেশটা আর পাবে না। এজন্য আমরা উদাত্ত আহ্বান রাখবো প্রশাসনকে শিক্ষা সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য। অবশ্যই যারা সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করবে, যারা অন্যায়ের সাথে সংযুক্ত বা সম্পৃক্ত হবে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।